আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আর এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি আর বাচ্চু অনুরোধ করতেছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে পাইছেন পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো যেখানটায় আছি, যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, প্রথমেই দেখালাম, এটা হলো আমাদের কুমিল্লা নেওয়ারা পকেট গেট এবং নেওয়ারার পাশে যে ডুলিপাড়ায় পড়ছে, ডুলিপাড়া মৌজা হিসেবে ডুলিপাড়া পড়ছে। আবার এটা হলো আমাদের ইটালিপাড়া। তো ইটালিপাড়া নাম হিসাবে পরিচিত। তো আসলে এখানে ইটালিয়ান প্রবাসী বেশি এবং যদি আমি তুলনা করি আসলে সুন্দর পরিবেশ ওই জায়গাটা, যে বিল্ডিংটা আমি জুম করে দেখাইছি যদিও, তো পরিবেশটা ঠিক ওরকমই আসলে আমাদের গুলশান বনানীর মতন সুন্দর পরিবেশ। তো ওই এলাকার পাশেই আছি। তো যেখানটায় আছি এটাও সুন্দর, অনেক প্রশস্ত রাস্তা। এখানে 5 শতকের জায়গা আছে, মূলত এই উদ্দেশ্যে আসা। এই যে দেখেন, এই যে 5 শতকের যে জায়গাটা আসবো, আসতে হলে এখন আমি পূর্বমুখী হয়ে আছি। পূর্বমুখ থেকে 20 ফিটের রাস্তা আছে, 18-20 ফিটের রাস্তা। তো আসলে রাস্তা এখানকার খুবই সুন্দর, বড় সড় বড় রাস্তা, প্রশস্ত রাস্তা, কেননা সরাসরি নিয়ে প্রাইভেট কার নিয়ে আসা যায়। তো তারাই আসলে আগে থেকেই যখন রাস্তাগুলি রাখা হয়েছে, সুন্দরভাবে রাখা হয়েছে যেন গাড়ি নিয়ে ঢুকা যায়। তো ঠিক ওরকমই ওই রাস্তাগুলিও যেরকম প্রশস্ত, ওরকম এই রাস্তাটাও এরকম প্রশস্ত। আর জায়গার সাথে যেটা আছে এটাও আপনার 15 ফিটের রাস্তা। এদিকে এদিকে আই পারেন, এদিকে আই পারেন। ওই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 15 ফিটের রাস্তা। আর আমরা বিশেষ করে যেখানটায় আছি এটা হলো একবারে ইপিজেডের ওয়ালের পাশ। এটা হলো আমাদের ইপিজেড, এই হলো ইপিজেড।
থাকতেও বা আপনি ফোন দিয়েছেন, আপনি আমরা কইলাম না রে।
আর এই যে এই ইপিজেড হইতে ওয়ালের সংলগ্ন এবং ওয়ালের পাশে দিয়ে এ পর্যন্তই এখানে। আসসালামু আলাইকুম দর্শক, যে ঠিক এইখানটাতেই এই যে তরকারি করে রাখছে, মাছা দেখতে পাচ্ছেন, এখানটাতেই 5 শতকের প্লট আছে, সুন্দর প্লট। এবং সামনে এই যে বললাম 15 ফিটের রাস্তা আছে।
স্লোলি দেখাই, রাস্তা ক্লিয়ার পাবেন। আর আগেই বলছি, এটা এখানে ড্রেন ঢুকবে এবং এই পর্যন্ত
আচ্ছা ঠিক আছে বলে।
18-20 ফিট ক্লিয়ার আছে, আর এখান দিয়ে এসে 15 ফিট। আর এই রাস্তাটা সরাসরি চলে গেছে একবারে পকেট গেট। এই যে পকেট গেটের বাজারের টিন শেডগুলি দেখা যাচ্ছে, এটা সরাসরি উঠে গেছে আবার পকেট গেট। তো এখানে 5 শতক মূলত গন্ডা হিসাবে নয়, প্যাকেজ প্রাইস দিয়ে দিচ্ছি, যেটা মালিকের চাওয়া, বসলে তো একটু কমানো যাবে। 1 কোটি 12 লক্ষ, কারণ গন্ডা হিসাবেই চাইছেন, তো আমি হিসাব করে আসলে প্যাকেজ রেটটা দিয়েছি। গন্ডা হিসাবে চাইছেন উনি 45 লাখ টাকা গন্ডা। তো জায়গা আসলে রাস্তা যখন যেটা প্রশস্ত হয় এই জায়গাটার দাম একটু বেশি হয়, আর যেহেতু রাস্তা প্রশস্ত অনুমতি দিবে ভালো, যার কারণে আসলে দামটাও বেশি। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করুন, মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।